দুষ্টু কোকিল ডাকে রে মনে
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to another video. আমি RJ Jisan. ব্যাকগ্রাউন্ডের গান অবশ্যই চিনছো, তুফান মুভির গান। তো আমি আজকে তুফান মুভি দেখতে যাইলাম। আমার সাথে আছে আমার স্বাস্থ্য ভাই আবুল। বর্তমানে গাড়িতে যাইতে যাইতে একটা রাস্তা দেখা হইলো, মানে রাস্তাটা না দেখাইলেই না, হয়তো বা সবারই পরিচিত, সিলেটে যারা আছে তারাই তারা পরিচিত, যেটা হয় মালনীছড়া। জায়গাটা জাস্ট ওয়াও।
ভ্রমর আসে প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
অবশেষে চলে আইছি সিলেট। ভাবছিলাম সিলেট আইছি যেহেতু ফানিটা লক সারবো, আরে না, ফানি তো লক সারেরই না। মানে এই যে অবস্থা, এটা দোকান দেখানো তো মনে হয় যে আমার বড় বড় ব্যাঙা হয়ে যাব, হাফ হয়ে যাব। তাই দোকান তো দেখা লাগাই, যাক আল্লাহ বাঁচাইছে।
ওই দিয়ে ওই দিয়ে ওই দিয়ে বন্যা হয়ে গেছে, বন্যা।
পানি দেখে আমার কাছে কক্সবাজারের একটু ফিল চলে আইছে, একটু পানিতে না আনলেই না।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো?
গাইস চলে আইছি অবশেষে নন্দিতা হলে।
চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না, থাকলে তুমি।
চইলা গেলাম টিকিট কাউন্টারে, দেখা যাক টিকিট কত করে রাখে। তো টিকিট কাউন্টারে যাইয়া দেখি সিরিয়ালই মিলে না, তো ঠেলাই ঠেলাই আমি ঢুকলাম। পরে ভাই একটারে জিগাইলাম যে ভাই টিকিট কত কইরা, তো তাই না কইলা যে দেয়া আছে সাইডে, একটু কষ্ট করে দেখি লাগবা। তো আমিও দেখলাম ইনো যে মানে BS DS ES ওইরকম একটা সিস্টেম দিয়ে যাই হোক তারা ফ্ল্যাটের নাম দিছে 150 100 টাকা ওইলা। তো আমরা 150 কইরা টিকিট নিয়ে নিছি, তিনটা টিকিট। ভিআইপি বলতে কথা, যেহেতু 150 টাকা দিয়ে নিছি আর সবার উপরেও যাই। আমরা তিনজন মিলে আস্তে আস্তে উঠতে গেলাম উপরে। সিটের যে অবস্থা, সিট তো মিলেরই না, সব এদিকে দখল হইরা বইতাছে। দেখা যাক ওই সাইডে গিয়ে একটু পাওয়া যায় কিনা। পাইলাম সিট, কিন্তু দেখা যায় মাঝেরটা একটু সমস্যা করে। সিটের যে অবস্থা, 150 টাকা তো দিলাইছি, কিন্তু তিনজন এক করতে দেন না মাঝের সিটে,
গান বন্ধ করলি কেন? বাজা।
এই কোনো অবস্থা।
ওর এখানেই রাখ।
আশেপাশে তুকাইয়া দেখলাম যে সিট এরকম আর নাই যে তিনজন একসাথে বইতাম, তে একটা আছে দুইটা আছে। পরে ভাবলাম যে না, যেমন আছে তেমনই বয়া যায়, কষ্ট হইলেও বয়া পড়ছে তিনজনে। তো আমার ভাই একটা তো ভিডিও করতে দেন না, তার একটু শরম বেশি।
নাচো।
বৈশাখে গেছি ঠিক আছে, অপেক্ষা শুধু মুভির। তিনজন বইছি, তিনজনই এক্সাইটেড, সবাই এক্সাইটেড এনে যে তুফান না জানি কিতা আইব, তুফানের মতো কিছু নিয়ে আইব। লাইট অফ করে দিছে, দেখা যাক মুভি স্টার্ট হইব। যাক মুভি মনে হয় স্টার্ট হওয়ার ফার্স্ট টাইম এই অ্যাকশন, বুঝলাম না কিছু।
দেখা যাক কিতা হয়। আমার বেটার দেখি বন্দুক পছন্দ হয় না, কেজিএফ মুভি দেখে আতুরা পছন্দ হয়েছে। দেখা যাক কিতা হয়। আবার এগুদি মারলে তো অবস্থা খারাপ। যাই হোক, প্লাস্টিকের আছে, মারিলাম, সব ফুরাইলাম। দেখছি অনেক কিছু, প্রায় হাফ টাইম বিরতি। তো বিরতির সময় একটু চলে এলাম ব্যানারের সামনে, একটু পোস্ট টুস্ট নেই। shakib khan এর ছবি দেখতে আইছি যেহেতু একটু স্মৃতি রাখা যায়। তো আমার পাশে আরো দুইটা আছিল, ইতার তো শরম করে, আর আমি যেহেতু লজ্জা শরমের মাথা খাইয়া হইতেছি, আর আমি নিজেই একলা একলা পোজ নেই। বিরতি শেষে বাকিটাও দেখছিলাম, তবে রিভিউ কিতা দিতাম, আমার ট্রেইলারে আমি 100-তে 100 দিতে পারি, কিন্তু মুভিতে আমি 100-তে 20ও দিতাম না। কারণ যারা দেখছে না বা যারা দেখবো তারা হইতে পারবো আসলে এখানে আমি এই রেটিং দিলাম 20 দিলাম 20। এরপরে দেখতে দেখতে চলে এলাম বাইরে আর দুপা দিঘির পার। যেন আমার তো মনে হয় এগুলো দুপা দিঘির পার হইলে ভুল হইব, এগুলোর নাম যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেওয়া হইতো তাইলে আরো ভালো হইতো।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।